তো আজকে কর্মজনের কথা সংক্ষিপ্ত বিষয়টা হলো, আজকে এই মিটিং থেকে আপনারা এমন একটি আপনারা আদেশ জারি করুন যে আদেশের ভিত্তিতে আমরা প্রত্যেকটা পাড়া মহল্লায় যেন এটাকে আমরা খুব ভালোভাবে এটাকে প্রতিহত করতে পারি। আর আপনারা এমন এমনভাবে একটা কমিটি গঠন করবেন যে কমিটির আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে যে বা যাহারা মাদক দ্রব্য বিক্রি করে বা তৈরি করে তাদেরকে।
যখন বলবো যে মাদকের বাড়ি, তখন তারা ছাড়া যাবে না।
মদ বেচা চলবে না, চলবে না, চলবে না। ইয়াবা বেচা চলবে না, চলবে না, চলবে না। ফেন্সিডিল চলবে না, চলবে না, চলবে না। আফিম গাঁজা চলবে না, চলবে না, চলবে না। মাদকের বিরুদ্ধে Action, action, direct action.
Baruna, Rataldia, Basulia, নিমের টেক, মাজিনা, হরিণা, তারপর হইল রাতালদিয়া, এই সমস্ত গ্রাম গ্রামের মধ্যে যে আমরা বিভিন্ন সূত্রে মেসেজ পাইছি যে প্রতিদিন রাত্রে তিরিশ থেকে চল্লিশ জায়গায় বাংলা মদ তৈরি হয়। এই বাংলা মদ তৈরি হওয়ার কারণে আমাদের পরিবেশ, আমাদের সন্তান সন্ততি নিয়ে, আমরা আমাদের মা বোনদেরকে নিয়ে সারা রাত্র এখানে মানুষ, বিভিন্ন এলাকার মানুষ এখানে চলাচল করে, যে আমাদের এটা মাদক স্পট হিসেবে পরিণত হয়ে গেছে। তাই আমাদের সকলের কাছে উদারত আহ্বান যে আমরা যদি সবাই একত্র মিলে কাজ করি, তো আমার বিশ্বাস যে মাদক সেবী এবং মাদক কারবারি আমাদের চাইতে শক্তিশালী না। আমরা এই আইনের সহায়তা নিয়ে, সাংবাদিক ভাইদের সহায়তা নিয়ে, প্রিন্ট মিডিয়ার সহায়তা নিয়ে, প্রেস ক্লাবের সহায়তা নিয়ে আমরা যারা এই এলাকায় মাদকের কারবারি করে, আমরা প্রত্যেকে এবং বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনের যে সমস্ত নেতৃবৃন্দ ভাইয়েরা আছেন তাদের সহযোগিতা নিয়ে যারা মাদক কারবারি আছে তাদের প্রত্যেকের ডোর টু ডোর আমরা মাদকের তালিকা করে তাদেরকে সিল মেরে দিব যে এইখানে এটা মাদক কারবারির বাড়ি, এটা ফেন্সিডিল কারবারির বাড়ি, এটা মদ ইয়াবা তৈরির বাড়ি বাড়ি। আপনারা সবাই আমার সাথে একত্র আছেন?
আমাদের এলাকা একটা ক্রাইম জোন হয়ে গেছে, বরুণা, বসুলি, আতালদিয়া, নিমেরটেক, মাঝিনা ইত্যাদিতে। এখন আজকে আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ হইলাম, আমরা এই জনসাধারণ মিলে ইহা প্রতিহত করব। আজকে সাংবাদিক ভাইরা আছেন, আমরা প্রশাসনের অনুরোধ করছি, প্রশাসনের আমরা বিশেষ অনুরোধ, সাহায্য সহযোগিতা কামনা করছি, এলাকার জনগণের কামনা করছি। আপনারা একযোগে একগিয়ে যারা নাকি মদ মদ বিক্রি করে বানায় তাদেরকে আমরা প্রতিহত করব। এই এলাকায় আমরা এই ইয়ে মদ বিক্রি করতে দিব না, মদ তৈরি করতে আমরা দিব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।